যারা আমার মতো পিৎজা খেতে অনেক বেশি পছন্দ করেন আজকের রেসিপিটি তাদের জন্য। মাত্র একশো টাকা খরচ করেই কিভাবে রেস্টুরেন্টে পাঁচশো থেকে ছশো টাকা দামের পিৎজা আপনারা ঘরে তৈরি করে ফেলতে পারবেন তার একটি সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। খেতে এতটাই বেশি মজাদার হয়েছে যে আপনি কাউকে না বললে কেউ খেয়ে বুঝতেই পারবেন এটা ঘরে তৈরি করা পিৎজা এতটাই বেশি মজাদার হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। পিৎজা তৈরি করার জন্য প্রথমে পিৎজার ডো তৈরি করব, তাই একটি বোলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ ময়দা। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ চিনি। এখন প্রথমে এই দুটো উপকরণ ময়দার সঙ্গে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ ইস্ট। এখন ইস্টটিকেও মিশিয়ে নিতে হবে, আর এভাবেই কিন্তু ইস্টটিকে আলাদা করে মিশিয়ে নিতে হবে, লবণের সঙ্গে কিন্তু মেশানো যাবে না। এখন এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ভালো করে মেখে একটি সফট do তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে এখন এটাকে মেখে নিলাম। মেখে এরকম একটি সফট do তৈরি করে নিয়েছে। এরপর উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে ঢেকে রেখে দিব প্রায় এক ঘন্টার জন্য। আর এর মধ্যে কিন্তু ডোটি খুব ভালোভাবে ফুলে যাবে। এখন আমরা পিৎজার জন্য বাকি প্রিপারেশনটা করে নিব, তাই চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বোনলেস চিকেন। আমি এখানে প্রায় একশো গ্রাম পরিমাণ বোনলেস চিকেন দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব। তো প্রায় এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ লাইট সয়া সস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। দিয়ে খুব ভালো করে চিকেনগুলোকে একটু ভেজে নিতে হবে। আর খুবই দ্রুত এগুলোকে সিদ্ধ করার জন্য এখানে একটু পানি অ্যাড করে দিলাম। তো তিন চার মিনিটের মতো এরকম করে নাড়াচাড়া করার পরে দেখা যাবে চিকেনগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এদিকে আমাদের পিৎজার ডোটি কিন্তু খুব ভালোভাবে ফুলে সেট হয়ে গেছে। এখন এটাকে মথে এর ভেতরে থাকা বাতাসটিকে বের করে দিচ্ছে। আমি পিৎজার লেয়ারটা একটু মোটা রাখবো, এই জন্য এই পুরোটা দিয়ে একটা পিৎজা তৈরি করব। তবে আপনারা কিন্তু এই সমপরিমাণ ডো দিয়ে দুইটা পিৎজা তৈরি করতে পারবেন। তা এখন আমি এটাকে বেলে নিচ্ছি। আমি যেই মোল্ডের মধ্যে এটাকে বেক করব ওই মোল্ডের সমান করে এটাকে আমি বেলে নিলাম। বেলে নেওয়ার পর এখন আমি এটাকে এই মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। এরপর একটি চামচের সাহায্যে এভাবে একটু কেচে নিব, এতে করে কিন্তু পিৎজাটা বেক হওয়ার সময় খুব বেশি ফুলবে না। তো এরকম কাঁটা চামচ দিয়ে কেচে নেওয়ার পর এখন আমি এর উপরে অ্যাড করে দিব সস।
আমি এখানে টমেটো সস দিয়ে দিব, তবে আপনারা চাইলে কিন্তু এখানে পিৎজা সসটিকেও ব্যবহার করতে পারবেন। এরপর চারপাশে সমান করে ছড়িয়ে দিতে হবে। সসটা দিয়ে পুরোটা কাভার করে নেওয়ার পর এখন আমি এর উপর থেকে আগে থেকে ভেজে নেওয়া চিকেনগুলোকে দিয়ে দিব। তো এভাবে চিকেন দেওয়ার পর এখন আমি এর উপর থেকে এভাবে ক্যাপসিকাম দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো কালারের ক্যাপসিকাম এখানে অ্যাড করতে পারবেন, আর যদি হাতের কাছে ক্যাপসিকাম না থাকে তাহলে বাদ দিতে পারবেন। তো ক্যাপসিকাম দিয়ে দিলাম। এখন এর উপর থেকে আমি দিয়ে দিব চিজ আর এরকম করে কাট করে নেওয়া পেঁয়াজ। আপনারা পছন্দ মতো এখানে চাইলে কিন্তু সসেস অ্যাড করতে পারবেন, আর না থাকলে না দিলেও হবে, আমি দিচ্ছি না। তো এখন এর উপর থেকে যতটা পরিমাণে চিজ খেতে পছন্দ করেন সেভাবে অ্যাড করে নিতে পারবেন। চিজ দেওয়ার পর এখন এর উপর থেকে খুবই সামান্য পরিমাণে দিয়ে দিব অরিগানো। আপনারা কিন্তু চাইলে মিক্স হার্বটিকেও ব্যবহার করতে পারবেন। আর এটা দেওয়ার ফলে কিন্তু পিৎজার টেস্টটা একদম রেস্টুরেন্টের মতো হবে। আপনি না বললে কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা ঘরে তৈরি করা পিৎজা। এরপর আমি এটাকে বেক করে নিব। আমি এটাকে চুলায় বেক করব, তাই একটি হাঁড়িকে দশ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। এরপর এর উপরে এভাবে বসিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু হাঁড়ির মাঝখানে বসিয়ে দিতে পারবেন নিচে কিছু একটা দেওয়ার পর। এখন ঢাকা দিয়ে ঢেকে এটাকে আমি একদম হাই ফ্লেমে পনেরো মিনিটের মতো বেক করে নিব। তো ফিরে এলাম পনেরো মিনিট পর। এখন আমাদের পিৎজাটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। এখন এটাকে মোল্ড থেকে উঠিয়ে পছন্দ মতো স্লাইস করে নিব। মাত্র একশো টাকা খরচ করে কিন্তু এরকম পাঁচশো থেকে ছয়শো টাকা দামের পিৎজা আপনারা ঘরে তৈরি করে ফেলতে পারবেন খুব ইজিলি। এরকমই সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।